কত সালে বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার হয়? বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার হয় আঠারো সালে। মিটারের সংজ্ঞা লিখো। শূন্যস্থানে আলো one by two nine nine seven nine two four five eight সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক মিটার বলে। অ্যাম্পিয়ারের সংজ্ঞা দাও। শূন্যস্থানে এক মিটার দূরত্বে অবস্থিত অসীম দৈর্ঘ্যের এবং উপক্ষণীয় বৃত্তাকার প্রস্থচ্ছেদের দুটি সমান্তরাল সরল পরিবাহের প্রত্যেকটিতে যে পরিমাণ তড়িৎ প্রবাহ চললে পরস্পরের মধ্যে প্রতি মিটার দৈর্ঘ্যে two into ten to the power minus seven বল উৎপন্ন হয় তাকে এক অ্যাম্পিয়ার বলে। তাহলে বন্ধুরা, এক অ্যাম্পিয়ারের সংজ্ঞা দাও। এটা আমরা কি শিখলাম যে শূন্যস্থানে এক মিটার দূরত্বে অসীম দৈর্ঘ্যের এবং উপ উপক্ষেণীয় বৃত্তাকার প্রস্থচ্ছেদের দুটি সমান্তরাল সরল পরিবাহুর প্রত্যেকটিতে যে পরিমাণ তড়িৎ প্রবাহ চললে পরস্পরের মধ্যে প্রতি মিটার দৈর্ঘ্যে two into ten to the power minus seven newton বল উৎপন্ন হয় তাকে এক অ্যাম্পিয়ার বলে।